গুড মর্নিং বন্ধুরা, এসডি লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি দেখো আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা আমি এই সকালবেলার থেকেই শুরু করলাম, কেননা বাসি কাজ তো আমার আজকে এখনও কিছু হয়নি। আজকে তো ওর ছুটি থাকে, ছুটির দিনে একটু বেলায় হয় উঠতে, সেই কারণে উঠে আগে চাটা করে নিলাম। এখন চাটা খেয়ে নিই দুজনে মিলে, তারপরে আস্তে আস্তে সারাদিনের কাজকর্ম করব। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি সারাদিনে কি করি না করি। তো দেখো বন্ধুরা, ও কিন্তু বাজারে চলে গেছিলো আর আমি এদিকে বাসি কাজগুলো সেই সময় সব সেরে নিয়েছি। তারপরে তো বাজার থেকে সবজি এনেছে, আর সঙ্গে দেখো এই যে মিষ্টির দোকান থেকে নিরামিষ পরোটা নিয়ে এসছে। আজকে তো নিরামিষ, সেই জন্য নিরামিষ পরোটাই নিয়ে এসছে মিষ্টির দোকান থেকে। আর আমাদের দেখবে খেয়াল করে, আমাদের যেদিন নিরামিষ থাকে, শনিবার দিন তো ছুটি থাকে, সেই দিনকে আমরা পরোটাই খাই ঘরে, মানে কিনে আনা পরোটা। তার কারণ হলো ও খেতে চায় সকালবেলা একটু পরোটা। আর আমি ওই যে বললাম আমাদের উঠতে একটু দেরি হয়েছে, ছুটির দিনে নিশ্চিন্তে আগের দিন রাতে শুই তো, উঠতে প্রত্যেকবারেই দেরি হয়ে যায়। তো সেই জন্য টিফিনের ঝামেলাটা আর ঘরে করি না, ও কিনে নিয়ে আসে পরোটা। আমরা টিফিনটা ছুটির দিনে এই পরোটা দিয়েই করি বেশিরভাগ। খুব কম হয় এমন যে ঘরে করলাম, হয়তো দেখা গেল কিছু ওর খেতে ইচ্ছা করলো, আমাকে বলল যে আজকে টিফিনটা তাহলে ঘরেই করো। যেমন ঘরে পরোটা তরকারি মাঝে মধ্যে আমি করি। তো যাই হোক, আমরা টিফিনটা করে নিই, এরপরে ছেলেকে আবার একটু ম্যাগি করে দেবো। তো দেখো বন্ধুরা, বলতে বলতে ম্যাগিটা কিন্তু আমার হয়েও গেছে। তো ওকে এবার ম্যাগিটা দিয়ে নিই। তারপর বাজার করে নিয়ে এসছে যে সবজির ব্যাগটা, ওটা কিন্তু ধরাই আছে, সবজিটা তারপর বার করব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ব্যাগটা নিয়ে বসে গেছি, কি কি সবজি এনেছে তোমাদেরও দেখাচ্ছি, আর আমিও বার করব একটা একটা করে, নিজেও দেখব, তারপরে আবার ঠিক করব কি রান্না করব না করব। তো তোমরা দেখতে থাকো। এখানে দেখো বন্ধুরা, প্রথমেই তো একটা কালো প্লাস্টিক বেরোলো ব্যাগ থেকে, দেখি এর মধ্যে কি আছে। তো দেখো একটা চাল কুমড়ো নিয়ে এসছে। এই প্যাকেটটার মধ্যে চাল কুমড়োটা আর এই কাঁচা লঙ্কা কটাই ছিল।
আর এই দেখো থোর, ও থোর খেতে খুব ভালোবাসে, ওই জন্য যেদিনই বাজারে যায় সেদিনই বাজার থেকে থোর কিনে নিয়ে আসে। তো যেহেতু দুটো এনেছে, থোর কিন্তু থাকে না দুই দিনের বেশি, সেই জন্য আমাকে আজকে একটা রান্না করতেই হবে, আর একটা রেখে দেবো, কাল পরশু করলেই হয়ে যাবে। আর এদিকে দেখো মুদিখানার দোকান থেকে কয়েক পাতা শ্যাম্পু আর একটা জিরের গুঁড়োর প্যাকেট এনেছে। তো দেখো বন্ধুরা, ওদিকে কাঁচা আম, চাল কুমড়ো, থোর, আলু আমার বার করা হয়ে গেছে। আর এখানে দেখো কতগুলো বেগুন এনেছে। বেগুনটা কিন্তু খুব কচি বেগুন, দেখো কেমন চকচক করছে। আর এই যে মিষ্টি কুমড়ো। আমি সবজিগুলো বার করছি আর ভাবছি ও তো pach misali torkari করার মতন সব সবজি এনেছে, কিন্তু ডাঁটা আনেনি। এদিকে দেখো এই প্যাকেটটার মধ্যে, এটার মধ্যে একটা কাঁচা আম আছে আর কতগুলো পটল। আর কি আছে দেখি চলো, ঝিঙে। তো সব সবজি মোটামুটি আমার বার করা হয়ে গেছে। আর ব্যাগের মধ্যে ছোট্ট একটা কুমড়োর টুকরো রয়েছে, ওজনে হয়তো একটু কম হয়েছিল, সেই জন্য এই টুকরোটা আবার হয়তো কেটে দিয়েছে। আর ব্যাগের মধ্যে এখন শুধু ভেন্ডি পড়ে আছে, তো ভেন্ডিগুলোও আমি ঢেলে দিলাম। দেখো বন্ধুরা, তো কি কি সবজি আছে দেখলেই তোমরা। এখন আমি দেখছি আর চিন্তা করছি কি রান্না করব। এতগুলো সবজি দেখেও আমি ঠিক করতে পারছি না। কেন বলো তো? আমাদের ঘরে আবার সবজি যেরকমভাবে আমি রান্না করব, ধরো আলু পটলের ডালনা করলাম, আমার ছেলে পটল পছন্দ করে না, ও খাবে না। ওর বাবাও আলু পটলের ডালনা করলে খেতে চায় না, ও আলু পটলের ডালনা খাবে না। তারপরে ধরো ভাজাভুজি করলে পরে অত ভালো খায় না, তো তরকারি আমাকে করতেই হবে। আর এদিকে ভাইও এমনি pach misali সবজি খেতে ভালোবাসে, তো দেখতে দেখতে আমি কিন্তু ঠিক করে ফেলেছি pach misali সবজিই করব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি pach misali সবজি কেটে নিয়েছি। আর এদিকে দেখো একটা থোড় আমি কেটে নিয়েছি। তো সবজিটা যখন আমি কাটাকাটি করছিলাম আমার মনেই ছিল না ঘরে বরবটি আর গাটি কচু রাখা ছিল। তো সেইগুলো দেখি আমি এখন আগে থোড়টা বসিয়ে নিই, যেহেতু কড়াই বসানো আছে, গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, সেই জন্য থোড়টা আগে চাপিয়ে দিয়ে নিই, দিয়ে তারপর ওটা হতে হতে বরবটিটা আর গাটি কচুটা আমি কেটে pach misali সবজির মধ্যে মিশিয়ে নেব। আর ডালটা আমি করব না, কেননা কালকের একটু মাছের মাথা দিয়ে ডাল করেছিলাম, সেই ডালটা ফ্রিজে রাখা আছে। নিরামিষটা বিশেষত আমিই খাই, ওর বাবাও খেতে পারে না, ছেলেও খেতে পারে না, তো ডালটা ওর বাবাকেই দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এদিকে তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। থোরটা করে আমি আগে নামিয়ে নিয়েছি। তারপরে এই যে pach misali সবজিটা আমি বসাচ্ছি, এখানে দেখো আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি।
আর একটুখানি আদা গ্রেট করে রেখেছি আমি, আর কাঁচা লঙ্কাও চিড়ে রেখে দিয়েছি। কাঁচা লঙ্কাটা আগে আমি এর মধ্যে দিয়ে দেব। এবারে গ্রেট করা আদাটাও এর মধ্যে দিয়ে দেবো। তেলের মধ্যে আদা দিলে কি হয়, আদার যে কাঁচা গন্ধটা সেই গন্ধটা আর থাকে না। এটাকে একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি, নিয়ে তারপরের মধ্যে সবজি দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এর মধ্যে নুন হলুদ আগেই দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিয়েছি। তারপরে এই দেখো এর মধ্যে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো সব সময় আমি এরকমভাবেও করি না, অনেক সময় দেখা গেল হয়তো একটু কাঁচা জিরে আর কাঁচা আদা একটুখানি একসাথে বেটে নিলাম, নিয়ে এই সময়টা আমি দিয়ে দিলাম, এভাবেও করি। তো দেখো বন্ধুরা, রান্না কিন্তু আমার হয়ে গেছে। এই দেখো পাঁচমিশালি তরকারিটা। আর এইখানে দেখো থোর ছেচকি আর একটু ডাল সেদ্ধ করে নিয়েছি আমরা খাওয়ার জন্য, মানে আমি, আমার ছেলে আর ভাই। ওর বাবা তো কালকে ডালটা দিয়ে খেয়ে নেবে। তো দেখো বন্ধুরা, এখানে খেতে বসে গেছি আমরা। তো এইখানে দেখো এটা থোর, আর এখানে pach misali torkari, আর ওইটা দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে পাট শাকের বড়া, শাশুড়ি করেছে, সেই বড়া দিয়েছে, সেটা দিয়েই আর কি ডাল দিয়ে আমার খেতে খুব ভালো লাগে। ওর বাবা আর বড়াটা নেয়নি, ও ওই তরকারি ডাল দিয়েই খাচ্ছে। আর ছেলে তো এই এইসব খেতে পারে না, ডাল দিয়েই খাবে, কিন্তু ওকে আবার একটু চিপস আনতে পাঠালাম, না হলে তো ও খেতে পাবে না। তো দেখতে থাকো তোমরা। তো দেখো বন্ধুরা, সন্ধ্যের দিকে সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি, দিয়ে এই যে চাটা শুধু আমার একার জন্যেই হচ্ছে, কেননা ওর বাবা যেদিনকে বাড়িতে থাকে বিকেলবেলায় চা করি, ও চা খেয়ে তারপর কাজে বেরিয়ে যায়। ওর বিকেল দিকে একটু কাজ থাকে এই ছুটির দিনে। আজ আবার মা দিয়েছে চা, মানে শাশুড়ি মা চা করে ওকে দিয়েছে বিকেলবেলা, সেই জন্য আর আমার তাড়াহুড়ো করে তখন চা করতে হয়নি। তো ও বেরিয়ে যাওয়ার পরে আমি সন্ধে টন্ধে দিয়ে ওদিকার কাজকর্ম সেরে এসেই চাটা করে নিয়ে এই যে বসেছি। তো প্রত্যেক দিনই তোমরা তো জানোই আমি এসে এই বিকেল টাইমটাতে সন্ধে টন্ধে দিয়ে সন্ধেবেলায় এক কাপ চা করে নিয়ে বসি। সেরকম আজকেও এক কাপ চা করে নিয়ে বসেছি। আজকেও চাটা আমাকে একাই খেতে হচ্ছে, যেহেতু ওর আগে খাওয়া হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করো, তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি বসে থাকবো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।